আজকে আলোচনা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য অবশ্যই প্রশ্ন উত্তর বিষয়ক আলোচনা, তবে সেটি সাহিত্যের ইতিহাস অর্থাৎ বাংলা গানের ধারা তার সংক্ষিপ্ত রূপরেখা। সত্যি কথা বলতে প্রাচীন যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত যত ধরনের গান এবং যত ধরনের শিল্পী আছে, যতগুলি ঘরানা আছে, বিখ্যাত শিল্পী, সুরকার, লেখক, সিনেমা, ব্র্যান্ড, এক কথায় বলে শেষ করা যাবে না যে এত বড় একটি পর্ব অন্তর্ভুক্তি আছে সিলেবাসের মধ্যে। এখন প্রশ্ন হলো যে এই পর্ব থেকে আমরা কিভাবে প্রশ্ন কমন পেতে পারি। তো বিগত 10 বছরের প্রশ্নপত্র বিশ্লেষণ করে আমি একটি সিদ্ধান্তে এসেছি যে কি কি ধরনের প্রশ্নপত্র তোমরা পাবে, তার প্রত্যেকটি প্রশ্ন আমি আজ আলোচনা করব। আর প্রশ্ন আলোচনার মাঝে মাঝে আমি বলে যাব যে কোন প্রশ্নগুলি এখনো পর্যন্ত উচ্চ মাধ্যমিকে এসছে, অর্থাৎ বাংলা গানের ধারা তার যে রূপরেখা তা বিগত 10 বছরেও ছিল, এখনও আছে, সেখান থেকেও mcq এসিকিউ প্রশ্ন করতে হতো। তো প্রশ্ন এবং তার উত্তর বলার সঙ্গে সঙ্গে আমি অবশ্যই আলোচনা করব। আবার মনে করিয়ে দিচ্ছি যে কোন কোন প্রশ্নগুলি পরীক্ষায় আজও অবধি পড়েছে। অবশ্যই খুব মন দিয়ে আলোচনা শুনতে থাকো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ দ্বাদশ শ্রেণীর প্রত্যেকটা আলোচনা আমি কিন্তু আগেও করেছি, আর বাকি থাকা আলোচনা অবশ্যই করব এবং অবশ্যই তার প্রশ্নপত্র সমেত আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু তার লিঙ্ক পেয়ে যাবে, অথবা কিন্তু প্লেলিস্টে কিন্তু অন্তর্ভুক্তি আছে। তো সরাসরি চলে আসছি মূল আলোচনায়। খুব মন দিয়ে আলোচনা শুনতে থাকো। আমি প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে জানিয়ে দেব যে কোন প্রশ্নটির গুরুত্ব অত্যাধিক বা কোন প্রশ্নটি উচ্চ মাধ্যমিকে এখন অবধি পড়েছে। প্রথম প্রশ্ন, বাংলা গানের আদিতম লিখিত নিদর্শন চর্যাপদ। মনে রাখবে শ্রীকৃষ্ণ কীর্তনে 12টি খণ্ড, 418টি পদ এবং 32টি রাগিনী পাওয়া যায়। কীর্তন শব্দের অর্থ কীর্তির গান বা প্রশংসার গান। নাম কীর্তন দলবদ্ধভাবে নগরের পথে পথে কিন্তু গাওয়া হয়, কথাটি মনে রাখবে। লীলা কীর্তন শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা অবলম্বনে গাওয়া হয়, অবশ্যই এর অপর নাম রসকীর্তন। বাংলাদেশের লীলা কীর্তনের জনক শ্রী গৌরাঙ্গ।
পালা গানের আগে গৌরাঙ্গ বিষয়ক পদ কিন্তু গাওয়া হয়, কথাটি মনে রাখবে। পালা গানের আগে গৌরাঙ্গ বিষয়ক পদ গাওয়া হয়। আগমনী ও বিজয়া শাক্ত গানের দুটি বিশেষ ধারা, আর অবশ্যই রামপ্রসাদ ও কমলাকান্ত শাক্ত গানের বিশেষ পদকর্তা। আমি প্রাচীন এবং মধ্যযুগ থেকে এই সামান্য 9টি প্রশ্ন দিলাম। এবার আসবো বিখ্যাত কিছু গান, তাদের বিভিন্ন পর্যায় এবং শ্রেষ্ঠ গায়ক সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আসছি কবিগান। কলকাতার শোভাবাজারের রাজা নবকৃষ্ণ এই গানের প্রসার ঘটান। এই গানের বিভিন্ন পর্যায় আছে, কয়েকটি পর্যায়ে আমি মনে করাচ্ছি। গুরুবন্দনা, সখী সংবাদ, বিরহ, খেউর। এই গানের বিখ্যাত গায়ক গোজলা গুই, অ্যান্টনি সাহেব বা অ্যান্টনি ফিরিঙ্গি এবং ভোলা ময়রা। মনে রাখবে এই প্রশ্নটি কিন্তু একবার উচ্চ মাধ্যমিকে পড়ে গেছে। ভোলা ময়রা একজন বিখ্যাত কবি গানের শিল্পী। আবার মনে করিয়ে দিচ্ছি, কবি গানের বিখ্যাত শিল্পীদের মধ্যে গোজলা গুঁই খুব মনে রাখার চেষ্টা করবে, অ্যান্টনি সাহেব বা অ্যান্টনি ফিরিঙ্গি এবং ভোলা ময়রা। এবার আসছি টপ্পা গান। সরিমিয়া এই গানকে জনপ্রিয় করে তোলেন অবশ্যই অষ্টাদশ শতকে। বাংলাদেশে টপ্পার প্রবর্তক বা বাংলাদেশে টপ্পা গানের প্রবর্তক কালী মির্জা, এই প্রশ্নটিও পড়ে গেছে এর আগে। নিধুবাবু কিন্তু অবশ্যই একজন বিখ্যাত টপ্পা গায়ক, এই প্রশ্নটিও একবার পড়েছে। এবার পক্ষী দলের গান, পক্ষী দলের গান যিনি শ্রেষ্ঠ বা বিখ্যাত গায়ক তার নাম রূপচাঁদ পক্ষী বা রূপচাঁদ, রূপচাঁদ পক্ষী নামেই কিন্তু তিনি পরিচিতি ছিলেন। এবার আসবো কয়েকটি লোকগানের ধারা নিয়ে, মনে রাখার চেষ্টা করবে। ভাটিয়ালি, নদীমাতৃক পূর্ব বাংলার অন্যতম লোকগান কিন্তু এই ভাটিয়ালি। এই ভাটিয়ালি গানে কিন্তু কোনো রকম বাদ্যযন্ত্র ব্যবহার করা হয় না। এবার ভাওয়াইয়া, উত্তরবঙ্গ তথা কুচবিহারের নিজস্ব সম্পদ এই ভাওয়াইয়া। নদীকে ঘিরেই এই গান। এই গানের সঙ্গে কিন্তু বাজনা বাজে দোতারা। এই দোতারা কিন্তু একবার পরীক্ষায় পড়েছে। দোতারা মানে দুটি তার নয়, তিনটি তারের সমষ্টি কিন্তু। এরপর চটকা, উত্তরবঙ্গ ও আসামের বহুল প্রচলিত একটি গান। এই গানের শ্রোতা কিন্তু গ্রাম্য মানুষ, নিম্ন রুচির মানুষ। এই গান কিন্তু অবশ্যই শিক্ষিত শ্রোতার রুচি বিরুদ্ধ গান। এবার আসছি জারি গান, অবশ্যই শোক গান। মহরমের প্রথম 10 দিন কিন্তু এই গান গাওয়া হয়। এবার সারি গান, সারি গান মাঝিদের গান, বাংলাদেশে বিশেষ প্রচলিত এই গান।
এরপরে আসবো ঝুমুর। রাঢ় অঞ্চলের অধিবাসীদের সূর্যের কাছে প্রার্থনার গান অবশ্যই ঝুমুর, মনে রাখার চেষ্টা করবে। বাউল, বাউল গান এর আগেও পরীক্ষায় এসছে। বাউল শব্দটি এসেছে হিন্দি বাউয়া বা বাউয়ারা শব্দ থেকে, যার অর্থ পাগল। সুতরাং এখনো পর্যন্ত যা যা কথা বললাম প্রত্যেকটি মনে রাখার চেষ্টা করবে, কয়েকবার শুনে নেবে। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ প্রত্যেকটি পর্বের আলোচনা পূর্বেও করেছি। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার আসবো বিখ্যাত ব্যক্তি, তাদের কিছু বিশেষ অবদান বা বিশেষ ক্ষেত্রে পারদর্শিতা। খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটি, এখান থেকে বহু প্রশ্ন বারবার এসছে, আমি অবশ্যই মনে করিয়ে দেব। প্রথমে আসবো ডিএল রায় বা দ্বিজেন্দ্র লাল রায়, তিনি কিন্তু হাসির গানের রাজা। এবার আসবো রজনীকান্ত, তিনি রাজশাহীর ডিএল রায় নামে কিন্তু খ্যাত। আলী আকবর খান, পরীক্ষায় প্রশ্ন এসছে এর আগে, তিনি একজন বিখ্যাত সরোদ শিল্পী। নিখিল ব্যানার্জি বারবার প্রশ্ন এসছে, তিনি কিন্তু সেতার বাজাতেন। গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু বিষ্ণুপুর ঘরানার একজন বিখ্যাত শিল্পী। ফিরোজা বেগম, এর আগেও প্রশ্ন এসছে উচ্চ মাধ্যমিকে, তিনি কিন্তু নজরুল গীতি গাইতেন। তারাপদ চক্রবর্তী, যিনি নাকু বাবু নামে কিন্তু খ্যাত বা পরিচিত, তিনি কিন্তু একজন উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী। পঙ্কজ মল্লিক, মহিষাসুর মর্দিনী সুরারোপ করেন এই পঙ্কজ মল্লিক। পান্নালাল ভট্টাচার্য, তিনি কিন্তু বিখ্যাত শ্যামা সঙ্গীত শিল্পী। এরপরে আসছি কৃষ্ণা ভট্টাচার্য, তিনি কিন্তু একজন বিখ্যাত দ্বিজেন্দ্র গীতির শিল্পী। হেমাঙ্গ বিশ্বাস, এর আগে বহুবার প্রশ্ন এসেছে এই হেমাঙ্গ বিশ্বাস। হেমাঙ্গ বিশ্বাস কিন্তু একজন বিখ্যাত গণসঙ্গীত শিল্পী। মুকুন্দ দাস, প্রশ্ন এসেছে এর আগে, তিনি কিন্তু চারণ কবি নামে খ্যাত। বিসমিল্লা খান, বিখ্যাত সানাই শিল্পী। রাজা রামমোহন রায় প্রথম কিন্তু ব্রহ্মসঙ্গীত রচনা করেন। এরপরে আসবো অতুল প্রসাদ সেন, বাংলা গজল গানের পথিকৃৎ, এর আগেও প্রশ্ন এসছে। পণ্ডিত রবিশঙ্কর, এর আগেও প্রশ্ন এসছে। পথের পাঁচালীর কিন্তু সঙ্গীত পরিচালক। দুজন শিল্পীর নাম বলবো আমি খুব সংক্ষেপে, দুজন শিল্পীর নাম বলবো, তাদের অবশ্যই পুরো নাম পরীক্ষায় কিন্তু আসে বা এর আগেও এসছে। যেমন মান্না দে, মান্না দে এর আগেও পরীক্ষায় এসছে। মান্নাদের প্রকৃত নাম প্রবোধ চন্দ্র দে। কিশোর কুমার, কিশোর কুমারের প্রকৃত নাম কি? আভাস কুমার গঙ্গোপাধ্যায়। আরো কয়েকটি তথ্য এখানে মনে করিয়ে দেবো। 1975 খ্রিস্টাব্দে মহিনের ঘোড়াগুলি ব্যান্ড সৃষ্টি করেন গৌতম ভট্টাচার্য।
এবার আসছি 1931 সালে জোর বরাত ছবিতে। ছবির নামটা মনে রাখবে, জোর বরাত ছবিতে 1931 সালে নেপথ্য সঙ্গীত বা প্রথম প্লেব্যাক সঙ্গীত কিন্তু চালু হয়। এই প্লেব্যাক সঙ্গীতের সঙ্গীত পরিচালক ছিলেন হীরেন বসু। এবার বিখ্যাত কিছু গান এবং তাদের কালজয়ী সেই সব বিখ্যাত গান এবং তাদের স্রষ্টা অবশ্যই জেনে নিতে হবে। খুব বিখ্যাত গানগুলির আমি মনে করিয়ে দেব। আয় খুকু আয়, এই গানটির স্রষ্টা হচ্ছেন পুলক বন্দ্যোপাধ্যায়। এই পথ যদি না শেষ হয়, গৌরী প্রসন্ন মজুমদার। কফি হাউসের সেই আড্ডাটা আমরা অবশ্যই শুনেছি, বারবার মান্নাদের কণ্ঠে শুনেছি বা আরও অনেক গায়কদের কণ্ঠে আমরা শুনেছি। বিখ্যাত অবশ্যই মান্না দে, কিন্তু গানটি লিখেছেন গৌরী প্রসন্ন মজুমদার। আমি যে জলসা ঘরে, এই গানটিরও স্রষ্টা গৌরী প্রসন্ন মজুমদার। বান এসেছে মরা গাঙে, গানটি কে রচনা করেন? গানটি রচনা করেন মুকুন্দ রাস। গাঁয়ের বধূ গানটি রচনা করেন সলিল চৌধুরী। এরপর আসছি তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, এই গানটির স্রষ্টা রজনীকান্ত। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, আমরা অবশ্যই জানি, বিভিন্ন সময় এই গানটি বাজে, সেই 15ই আগস্ট হোক, অবশ্যই রজনীকান্ত। কান্তগীতি, কার গানকে কান্তগীতি বলা হয়? রজনীকান্ত। এরপর আসছি হও ধরমেতে বীর, হও ধরমেতে ধীর, হও করমেতে বীর, অতুল প্রসাদের গান। এবার আসবো আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, পুলক বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি গান। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, অবশ্যই শ্যামল মিত্রের সৃষ্টি গান। এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবার, এই গানটি গেয়ে বিখ্যাত হয়েছেন অবশ্যই সন্ধ্যা মুখোপাধ্যায়। তুমি না হয় রহিতে কাছে তখন, বা অথবা আরেকটি গান তখন তোমার 21 বছর বোধ হয়, এই গান দুটির বিখ্যাত গায়িকা আরতি মুখোপাধ্যায়। এছাড়াও এমন আরও কয়েকজন বিখ্যাত গায়িকা বা গায়ক, তাদের বিখ্যাত কিছু গান বা যে গান গেয়ে তারা বিখ্যাত হয়েছেন আমি আবার মনে করিয়ে দিচ্ছি। এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না, নির্মলা মিশ্র। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, অঞ্জন দত্ত। রানার, অবশ্যই এই রানার হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে বিখ্যাত। শাওন রাতে যদি, একটি বিখ্যাত নজরুল গীতি, এই নজরুল গীতি গেয়েই কিন্তু বিখ্যাত হয়েছিলেন জগন্ময় মিত্র।
এর পরবর্তীতে আর খুব কয়েকটি প্রশ্ন, খুব বিখ্যাত কয়েকটি প্রশ্ন, খুব মন দিয়ে শুনবে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সঙ্গীত শিক্ষক কে ছিলেন? এই প্রশ্নটি পরীক্ষায় উচ্চ মাধ্যমিকে এসছে এর আগেও। বিষ্ণুচন্দ্র চক্রবর্তী, মনে রাখার চেষ্টা করবে। এছাড়াও কিশোর রবীন্দ্রনাথের আরও একজন সঙ্গীত শিক্ষক ছিল, সেটা পরবর্তী পর্যায়ে অবশ্যই যদু ভট্ট। বাংলায় একমাত্র সঙ্গীত ঘরানা অবশ্যই বিষ্ণুপুর ঘরানা। পাঁচালী রচয়িতার মধ্যে সর্বাধিক অগ্রগণ্য দাশরথী রায়। হাফ আকড়াই গানের স্রষ্টা কিন্তু মোহন চাঁদ বসু। এই যে কটি প্রশ্ন বললাম, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু না জেনে হলে যাবে না, খুব মন দিয়ে প্রশ্নগুলি অভ্যাস করবে, দেখবে এর মধ্যেই প্রশ্ন পাবে। তবে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ প্রত্যেকটি আলোচনা এবং আলোচনার প্রশ্নপত্র আমি কিন্তু অবশ্যই আগেও করেছি, বাকি থাকা বিষয়গুলি অবশ্যই করব। আর আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর